Roll action.
So hey guys, আসসালামু আলাইকুম। সকল প্রশংসার মালিকানা মহান রবের।
সালাম।
আমরা আসছি খোলা বাগানে। অনেকদিন হলো কথা হয় না, আড্ডা হয় না।
অনেকদিন হলো তুমি কলেজ আসো না।
অনেকদিন হলো দেখা নাই, কথা নাই। দেখা না দিলে বন্ধু কথা কইও না।
তুমি সাফিন গান গান লাগে। অনেকদিন হলো তুমি কলেজ আসো না, মনের মাঝে তাই সুর বাজে না। অহনা কেন ঢাকার রাস্তায় চলো না, নিঝুম রাতের পরি তুমি, নিঝুম রাতের পরি, আমি কি যে করি বন্ধু, আমি কি যে করি। তারপর চার আছে, একটা ছিল শিমুল গাছের নরম তুলা পাখির পালক যেমন আরো নরম, তোমার মনটা লাগে আমার এমন, তুমি হলে সেই পরি, তুমি হলে সেই টুন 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 দে, তুমি জোছনার আলো, তুমি হলে সেই
কি শান্তি,
ডিম্বুল। তোর নাম ডিম্বুল।
তুই শান্তি
শান্তির গেল গান নাই রে,
না? আমি বলতেছি এটা কইয়া তুই শান্তি পাইছে
গান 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 কিন্তু স্বাভাবিক না রে।
না? তুই শান্তি পাইছে নাকি?
তার মানে এর কোনো রহস্য আছে। হ্যাঁ,
তুই শান্তি পাইছে নাকি তুই?
তুই শান্তি হয়েছে?
না, আমার রাগ ওঠে।
শান্তি পাস? হ্যাঁ, রাগ করে তো সেই ভাল লাগে,
না, আমার ভালো লাগে না।
তো সেই ভাল লাগে রে।
বেচাটা কিন্তু ভালো না জানোস, এনে উড়া থাকছে কিন্তু দেখি মাংস বইদা গেছে সকালে। ইনকর পশম ব্যক্তি বাইদা ধরছে, বেচালাম কাস্টমার কাছে।
কোনো পয়সা গেছে গা
বুঝলি?
কি ব্যস্ত হলে? হ্যাঁ ডিম্বুল,
আমার আর একটা নাম আছে,
ডিম্বুল
লতু হুসাইন বাদশাহ। ও কালকে তোর হীরার নয় কথা হয়েছে আমার।
তোমার হীরা মানে ফর the ফাও
তোর হীরা না,
লিসেন টু মি, no এগুলা
রাত 12টার সময় তুই কথা কস ভিডিও ফোনে, হোয়াটসঅ্যাপে যায় কথা কস।
কবে কবে গান এর কথা ওরই পাইলে আমি তোর মোবাইল দিয়ে দিব, ওর পাস, ওর পাস।
আচ্ছা করস নাই কোন দিন? ওর কিছু পান না হয়ে তুই কর।
হ্যাঁ, পাগলা নাকি? ও কি ও রে কি ও ওর অন্যায় কথা সময় আছে আমার।
তাহেরা হিরা। হুন, প্রথমে নক দিছি।
শুটিং এর কোনো মেয়ের সাথে আমি কথা বলি না, ঠিক আছে এটা শুটিং এর কোনো মেয়ে আমার কাছে টাইম নাই,
বেলাল পাও না।
মানে শুটিং এর কোনো মেয়ের নাকি আমি কথা বলি না।
হুন, প্রথমে নক দিছি, প্রথমে না খালি ভালোবাসার স্টোরি দেয়। এই 3 দিন 4 দিন ধরে না গাইরা দিতেছে, তাও আবার আমার সামনে আসে। এনে গেছি এত এত ভালোবাসা যেটা কইছি, এত ভালোবাসা কোন থেকে আহে? কয় আমি কই হ, কয় আসছে আসছে। কেমন আছেন ভাইয়া? কই ভালো আছি। ভালো আছো? হ। কি করো? এই তুই কই কয় কাজ করলা?